আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ট্রেনের সবগুলো সিট সম্পর্কে বলার চেষ্টা করব, যেন টিকিট কাটার সময় আপনাদের কোনো কনফিউশন না হয়। তো আজকে আমাদের এই ভিডিওটি দেখলে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। বিশেষ করে যারা ট্রেনে প্রথম ভ্রমণ করতে যাচ্ছেন বা প্রথম টিকিট কাটতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আর ঈদের সময় আপনি কোন কোন সিটে গেলে মহাবিপদে পড়তে পারেন সে বিষয়ে আলোচনা করেছি, মিস করবেন না। আর যারা সচরাচর ট্রেনে যাতায়াত করেন তারা হয়তো সবকিছুই সম্পর্কে জানেন, তারা হয়তো ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। তবে যদি আপনাদের হাতে তিন চার মিনিট সময় থাকে ভিডিওটি দেখতে পারেন। আমি যদি কোনো ভুল করে থাকি বা আমি কোনো কিছু মিস করে থাকলে আপনারা ধরিয়ে দিতে পারবেন। বাংলাদেশে সব ট্রেনেই কয়েক ধরনের সিট বা কোচ ক্লাস থাকে। টিকিট কেনার সময়, বিশেষ করে অনলাইনে টিকিট কেনার সময় সেখানে সিট ক্লাস পছন্দ করতে গিয়ে অনেকেই বুঝতে পারেন না কোন সিট কোন ধরনের হয় বা ওই সিটের বিশেষ সুবিধা কী। যারা সচরাচর ট্রেনে যাতায়াত করেন না তাদের ক্ষেত্রে এই অসুবিধাটা অনেক বেশি হয়। আমি যখন প্রথম ট্রেনে টিকিট কাটতে বসেছিলাম তখন কিন্তু আমার এরকম অসুবিধা হয়েছিল। সেই থিঙ্কিং থেকে আজকের ভিডিওটি তৈরি করছি, যেন যারা প্রথমবার ট্রেনে টিকিট করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে আমার এই ভিডিওটি। অনেকেই হয়তো জানেন না সিট ক্লাস বা কোডের পূর্ণরূপ কী বা সেই সিট কেমন হবে বা কী সুবিধা আছে সেটা জানেন না। তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। আশা করছি সবার খুব কাজে লাগবে। পুরো ভিডিওটা দেখলে আপনি পুরো সিট সম্পর্কে ধারণা পেয়ে যাবেন, ট্রেনের কোন সিট কোন রকম, কোন সিটের কোন অসুবিধা, বিশেষ করে ঈদের সময় কোন সিটে গেলে আপনি বিপদে পড়বেন, এটা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে বলে দিব। তো চলুন শুরু করা যাক। প্রায় বাংলাদেশের সব ট্রেনই আছে যে কেবিনগুলো এসি কেবিন, সে সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই যেন আপনাদের কারো কনফিউশন না হয়। অনলাইনে টিকিট কাটার সময় যখন আপনি দেখতে পাবেন এসি এস, পুরো নাম হচ্ছে এসি সিট, এটা হচ্ছে এয়ার কন্ডিশন কেবিন, এটা হচ্ছে দিনের কেবিন, মানে দিনে এই সিটগুলো যখন বিক্রি করা হয় তখন এসি এস নামে বিক্রি করা হয়। এগুলো রাতেও একই কেবিন বিক্রি করা হয়, সেটা হচ্ছে এসি বি। একটু পরে আমি এসি বি সম্পর্কে আপনাকে জানাবো। মিটার গেজ এবং ব্রড গেজ লাইন হিসেবে এই সিটগুলোতে এক সিটে কতজন বসবে সেটা নির্ধারিত হয়। যেমন রাজশাহীর দিকে যে ট্রেনগুলো যায় সেগুলোতে দিনের বেলায় এক সিটে চারজন করে বসতে পারে। আবার যেগুলো উত্তরবঙ্গে ধরেন লালমনি এক্সপ্রেস বা এইদিকের যে ট্রেনগুলো যায় রংপুর এক্সপ্রেস, বুড়িমারি এক্সপ্রেস, সেগুলোতে আবার কিন্তু এক সিটে তিনজন করে যায়। এগুলোর ক্ষেত্রেও সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন হয়। ডাবল কেবিনে চারটা বেড থাকে বা সিট থাকে, আর সিঙ্গেল কেবিনে দুইটা বেড বা সিট থাকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনলাইনে সিটগুলো কেমন দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাবল কেবিনের সিট আর এগুলো হচ্ছে সিঙ্গেল কেবিনের সিট। এখন চলেন রাতে শুয়ে যাওয়ার কেবিনটা দেখে নেই। অনলাইনে টিকিট কাটার সময় যখনই দেখবেন এসি বি, তাহলে বুঝতে পারবেন এই সিটে আপনি শুয়ে বসে আরাম করে যেতে পারবেন এবং সবচেয়ে দামি সিট এটাই। তবে অনেক আরামে যাওয়া যায়। ডাবল কেবিনগুলোতে চারটা সিট থাকে, সিঙ্গেল কেবিনগুলোতে দুইটা সিট থাকে। তো রাত্রে ডাবল কেবিনে চারজন যেতে পারবেন আর সিঙ্গেল কেবিনে দুইজন যেতে পারবেন, মানে একটা বেডে একজনই। এখানে আপনার বালিশ, কম্বল বেডশিট এগুলো সব প্রোভাইড করা হবে শীতের সময়। এমনি সময়ও দেওয়া হয়, যেহেতু এসি থাকে, এসি অনেক ভালো কাজ করে। বেশি ঠান্ডা লাগলে আপনি এটাকে কমাতেও পারবেন, যারা এখানে কর্তব্যরত মানুষজন আছে তাদেরকে বলে। শুধুমাত্র রাতের ট্রেনেই কিন্তু আপনি এই সিটটা পাবেন, এই জন্যই হচ্ছে এটার নাম হচ্ছে এসি বার্থ। একটু আগে যে এসি এস বলেছিলাম, সেই সিট আর এই সিট শুধু একই, শুধু টিকিট বিক্রি করার সময় কম বেশি করে বিক্রি করা হয়, একই জিনিস। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করতে চান তারা কিন্তু এই এসি বিতে টিকিট কাটতে পারেন। পুরো কেবিন যদি নিয়ে নেন তাহলে আর কেউ থাকবে না ওখানে, আপনারাই ফ্যামিলি মেম্বার শুধু থাকবেন, তাহলে খুব প্রাইভেসি মেনটেন করে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কেউ ডিস্টার্ব করবে না। আপনার যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেই বাচ্চা কাচ্চা নিয়ে এই সিটে ট্রাভেল করা কিন্তু খুবই আরামদায়ক। আমিও করেছি, এই জন্যই বললাম নিজের এক্সপিরিয়েন্স থেকে খুব ভালোভাবেই আপনি ট্রাভেল করতে পারবেন বাচ্চা কাচ্চা নিয়ে। এবার চলুন নন এসি এসি বাসের মতো যে সিটগুলো ট্রেনে আছে সেগুলো সম্পর্কে জানা যাক। তো প্রথমেই থাকছে এস চেয়ার, পুরো নাম হচ্ছে শোভন চেয়ার। এটা হচ্ছে non A C second class Shobhan chair. প্রায় সব আন্তনগর ট্রেনে এটা থাকে। শোভন চেয়ারের ভাড়া শোভনের চেয়ে বেশি। শোভন কি সেটা আমি একটু পরে বলছি। সিট মোটামুটি আরামদায়ক, শোভন চেয়ার শোভনের চেয়ে ভালো সিটের হয়ে থাকে। এগুলো সোজা কথা, বাসের আপনি নন এসি বাসে ট্রাভেল করার সময় যে সিটগুলো পাবেন সেই সিটের মতো, তবে সিটগুলো ওই রকম আরামদায়ক না যা বাসে থাকে, খুব বেশি আরাম লাগে না আর কি এই সিটে জার্নি করে। তবে ঈদের সময় এই সিটে যারা টিকিট কেটেছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ এই সিটে আপনি টিকিট কেটে উঠতে পারবেন কিনা সেটা কোনো গ্যারান্টি নাই। অনেক মানুষের ভিড় থাকে, কোনো ঠিক ঠিকানা থাকে না, কোনো কন্ট্রোল থাকে না। তো ঈদের সময় যখন এই সিটে জার্নি করবেন একটু সাবধানে জার্নি করবেন। এবারে যে সিটটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে স্নিগ্ধা। এটাই হচ্ছে মোস্ট ওয়ান্টেড সিট হচ্ছে ট্রেনের, সবাই এটাই প্রথমে ট্রাই করে। এসি চেয়ার হিসেবে পরিচিত, মানে এসি থাকে, এসি কোচের মধ্যে চেয়ার সিট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার সিট অ্যারেঞ্জমেন্ট। দেশের সব আন্তনগর ট্রেনে না থাকলেও বেশিরভাগ জনপ্রিয় গন্তব্যের ট্রেনে স্নিগ্ধা কোচ থাকে। সিট শোভন চেয়ারের চেয়ে আরামদায়ক, পুরো কোচ এসি থাকায় ভ্রমণও অনেক আরামদায়ক হয়। সিটগুলো খুব বেশি গাড়ির মতো আরামদায়ক নয়, তবে ভালোভাবেই জার্নি করা যায়, যেহেতু এসি থাকে কোনো সমস্যা হয় না। ঈদের সময় এখানে যাত্রী কন্ট্রোল করা হয়। আপনি তো খবরে অবশ্যই দেখেছেন ঈদের সময় কি পরিমাণ প্রেশার থাকে যাত্রী, বিশেষ করে উত্তরবঙ্গের ট্রেনে। এইখানে মোটামুটি কন্ট্রোল করার চেষ্টা করা হয় যেন সিটের যাত্রী ছাড়া অন্য কোনো যাত্রী ভিতরে ঢুকতে না পারে। অনেক সময় কন্ট্রোল করতে পারে, অনেক সময় কন্ট্রোল করতে পারে না। তবে এখানে মোটামুটি আরামদায়ক, এখানে বেশি যাত্রী ঢুকতে দেয় না, যারা দাঁড়ায় থাকে অথবা ট্রেনের টিকিট কাটে নাই এমনি ঢুকতে যাচ্ছে। শোভন চেয়ারে কিন্তু সেটা হয়, কোনো কন্ট্রোল থাকে না, কিন্তু এখানে মোটামুটি কন্ট্রোল থাকে। এবার একটা হচ্ছে নন এসি কেবিন। এই সিটের নাম হচ্ছে এফ সিট, মানে এটাই কোড নেম, পুরো নাম ফার্স্ট ক্লাস সিট। দিনের ট্রেনে নন এসি কেবিনগুলো এই সিট হিসেবে ব্যবহার করা যায়। এখানে ঘুমানোর সুযোগ নেই, বসে যেতে হয়। মূলত এফ বার্থ কেবিনগুলোই দিনের বেলা এফ সিট নামে পরিচিত। একটু পরেই এফ বার্থকে এটা বলছি। আপনি অনলাইনে টিকিট কাটার সময় এফ সিট নামে এগুলো দেখতে পাবেন। বিশেষ করে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট এই দিকের ট্রেনগুলোতে এই সিটগুলো পাওয়া যায়। উত্তরবঙ্গের দিকে এই সিটগুলো বা রাজশাহীর দিকে এই সিটগুলো পাওয়া যায় না। এগুলো সোজা কথাই হচ্ছে নন এসি কেবিন। এগুলোর ক্ষেত্রেও কিন্তু সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন আছে, মানে সিটের কম বেশি হয়, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনলাইনে টিকিট কাটার সময় আপনি এফ সিটগুলো এরকম করে দেখতে পাবেন। দেখেন, কোনোগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন, কোনোগুলো হচ্ছে ডাবল কেবিন। যেগুলোতে সিটের সংখ্যা কম সেগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন, যেগুলোতে সিটের সংখ্যা বেশি সেগুলো হচ্ছে ডাবল কেবিন। আশা করছি বুঝতে পারছেন। তবে চলুন এবার এফ বার্থ কেবিনগুলোর সম্পর্কে জেনে নেই। একটু আগে কিন্তু বলেছিলাম এফ বার্থ সম্পর্কে আপনাদেরকে বলবো। সোজা বাংলা কথায় এটা হচ্ছে নন এসি কেবিন। ওই দিনেরটা এটা একই রকম, যদি রাত্রে যায় তাহলে এটাকে এফ বার্থ বলে। পুরো নাম হচ্ছে first class berth, non A C seat. রাতের ট্রেনে এই সিটগুলো পাওয়া যায়, এখানে ঘুমানোর সুযোগ আছে। দিনের বেলায় এই coach F seat first class seat হিসেবে ব্যবহৃত হয়। সোজা কথায় দিনের বেলা যদি আপনি এক সিটে তিনজন করে যান, তবে রাতের বেলা এটা একটা হয়ে যাবে, মানে আপনি একজন শুয়ে যেতে পারবেন। দিনের বেলায় উপরের বেড বা সিটটা করা থাকে না, কিন্তু রাতের বেলায় উপরের সিট বা বেডটাকে ঠিক করে রাখা হয় যেন উপরেও একজন শুইতে পারে, নিচে একজন শুইতে পারে, এভাবে। তো আশা করছি আপনি এই সিট সম্পর্কে আর কনফিউজড হবেন না। যদি সিলেটে ঘুরতে যান অথবা চট্টগ্রামে ঘুরতে যান তাহলে এই সিটগুলো দেখতে পাবেন। যদি পান তবে নিয়ে যান। আমি সিলেট ঘোরার সময় এই সিটে গিয়েছিলাম, যেহেতু নন এসি সিট একটু গরম লাগে বেশি, তাছাড়া সব ঠিকঠাক আছে। এবারে সিটটি হচ্ছে এফ চেয়ার। আগে কিন্তু বলেছিলাম এস চেয়ার, শোভন চেয়ার, এটা কিন্তু সেটা না। এটার নাম হচ্ছে ফার্স্ট ক্লাস চেয়ার। এটা নন এসি চেয়ার, শোভন চেয়ারের চেয়ে বেশি আরামদায়ক। সব আন্তনগর ট্রেনে এই সিট থাকে না, উত্তরবঙ্গের সিটগুলোতে এই সরি উত্তরবঙ্গের ট্রেনগুলোতে এই সিট থাকে না। তবে কিশোরগঞ্জ বা সিলেট, চট্টগ্রাম এই টাইপের জায়গাগুলোতে যে ট্রেনগুলো চলে এগুলোতে এই চেয়ার পাওয়া যায়। এই চেয়ার মোটামুটি একটু আরামদায়ক, নন এসি চেয়ার আর কি, তেমন কোনো স্পেশাল কিছু নাই। আমাদের লিস্টের সবচেয়ে শেষের সিটটি হচ্ছে শোভন, নন এসি শোভন ক্লাসের সিট। দেশের সকল মেইল ট্রেন ও কিছু আন্তনগর ট্রেনে শোভন সিট থাকে। ট্রেনের সবচেয়ে কম খরচের সিট এবং আরামদায়ক নয় এই সিট মোটেও, ফালতু সিট। তবে অনেকের কাছেই শোভন চেয়ারের চেয়ে শোভন নাকি অনেক ভালো। আপনাদের কাছে কোনগুলো সিট সবচেয়ে ভালো লাগে এটা আমাদেরকে জানাইতে পারেন। বিশেষ করে শোভন এবং শোভন চেয়ার কোনটা আপনাদের কাছে ভালো লাগে এটা আমাদের কমেন্টে জানাইতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স বলতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো কারেকশন থাকলে জানাবেন, আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটাও জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান, যারা চলে যায় না, যারা দূর পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ঈদের সময় জার্নি করতে খুব সাবধান থাকবেন, ট্রেনে ওঠার সময় অনেক সাবধান থাকবেন। আমি কিন্তু অনেক বিপদে পড়েছিলাম, সেই এক্সপিরিয়েন্স হয়তো পরে কোনোদিন বলবো। তো থাকেন, বাই।